আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। বন্ধুরা, জমে উঠেছে রংপুরের গ্রামীণ ও কুটির শিল্প মেলা। এটা মেলার মূল ফটকের ছবি। আমি যতটুকু দেখাতে পারছি, টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। এবং আমরা এখন এদিক দিয়েই ঢুকবো, এই মেন গেট দিয়ে টিকিট নেওয়া হয়ে গেছে। দেখুন, এখানে একটি ব্রিজ, ভ্রাম্যমাণ ব্রিজ বলতে পারেন, অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। এবং রাত্রিবেলা এখানে খুবই সুন্দর লাইটিং করা হয়েছে, ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। মেলায় সব কিছুই রয়েছে। যদি এখন দুপুর টাইম, এতটা লোকজন কম, সন্ধ্যা বা বিকেল থেকে লোকজন জমজমাট হয়ে ওঠে এখানে। অসাধারণ একটি মেলার অবস্থান, এটি অনেক সুন্দর। রংপুর থেকে অদূরে, খুব কাছেই, রংপুর শহর থেকে একবারে কাছেই মেলার অবস্থান। যে কোনো অটো বা রিক্সায় করে আসতে পারবেন রংপুর শহর থেকে। ঘাঘট নদীর পাশেই মেলাটি। অসাধারণ একটা পিকনিক স্পট এটা, বাট পিকনিক স্পটের সাথেই অ্যাড করে বানানো হয়েছে।
চালু করে টিকিট নিয়ে চলে আসুন।
দেখুন, ফোয়ারাটা অনেক সুন্দর,
টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ।
অসাধারণ।
চালু চালু করে টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন।
এই পাশটায় পানি থাকলে অবশ্য আরো ভালো লাগতো, বাট এখন যেহেতু শীতকাল, শুষ্ক মৌসুম, ব্রিজের নিচে পানি কম, বাট ব্রিজটাতে খুব যাতায়াত সুন্দর করছে।
পরবর্তী টিকিট আনবেন মা বোনেরা, পরবর্তী
এখানে নাগরদোলা দেখা যাচ্ছে, খুবই সুন্দর স্মুথলি ঘুরছে।
মানে মিথ্যে আশায় বেঁচে থাকা, প্রেম মানে দুঃখকে কাছে ডাকা, মানে জানি না জানি প্রেম মানে কান্নার সুর, প্রেম মানে মিথ্যে আশায় বেঁচে থাকা, প্রেম মানে দুঃখকে কাছে ডাকা, জানি প্রেম মানে দুঃখকে কাছে ডাকা।
এখানে মোটরসাইকেল ও প্রাইভেট কার খেলা, মৃত্যুকূপ যেটা বলে, মৃত্যুকূপ অলরেডি চলছে এটা শো। আর এখানে বাচ্চারা খেলছে। এখানে ড্রাগন ট্রেনে মানুষ এনজয় করছে। খুবই সুন্দর মনোরম পরিবেশ। এখানে দেখুন হাতি, বেশ কয়েকটা হাতিও আছে মেলায়, এবং সার্কাস আছে।
আমি ভালোবাসার মানে জানি না।
দিনে একটা শো 3টা থেকে শুরু হয়, আর রাতেও দুটা শো হয়। খুবই সুন্দর। এখানে ফুচকার দোকান, সব দোকান এখানে বসেছে। অসাধারণ, এক কথায় অসাধারণ। আসলে ভালো লাগবে। তো কার কার এই মেলা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি দেখার ইচ্ছা থাকে চলে আসবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।